প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। আজকে আমাদের এই গাড়িটি দিয়ে আমরা যে জমিটি চাষ করছি, এই জমিতে ফুলকপি লাগানো হবে। এই ফুলকপি লাগানোর জন্য জমিটি প্রস্তুত করা হচ্ছে। এখন আমাদের যে গাড়ি সানসাই পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন এবং চব্বিশ ফাল সাইফিন কোম্পানির গাড়ি, এই গাড়িটা কিন্তু আমরা এই চব্বিশ সালে কিন্তু কিনেছি আর কি। সবচাইতে বড় বিষয় হচ্ছে যে চব্বিশ ফাল হওয়ার কারণে গাড়িটার কিন্তু ক্ষয়ক্ষতি একটু বেশি হচ্ছে। আসলে আমরা গাড়িটা কিনে আমার কাছে মনে হচ্ছে যে আমরা ভুলই করেছি, হয়তো আঠারো ফাল কিংবা আঠাশ ফাল নেওয়াই ভালো ছিল। গাড়িতে আপনার ইঞ্জিন হিসেবে পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিনে কোনো সমস্যা ছাড়াই মনে করেন যে চাষাবাদ সব কিছু ভালো করা যায় আর কি, কাদায় শুকনায়, তারপর আপনার টলি টেনে সব দিক থেকে উপকার বেশি পঁচিশ হর্স পাওয়ারে। কিন্তু বড় বিষয় হচ্ছে যখন চাষের সময় এই যে চব্বিশ ফালের এই মনে করেন যে গাড়ি দিয়ে চব্বিশ ফাল দিয়ে যখন ভুঁইটা চাষ করা হয়, একটু ভুঁই মনে করেন মাটি যদি ডিপে দেওয়া হয় তাহলে কিন্তু চেনটা ছিঁড়ে যায়। তারপরে আপনার আছে মাটি আঠারো ফালের মতন কিন্তু অত ফ্রেশ মাটি কিন্তু খুঁড়তে পারে না, মানে ফালে মাটি খোলে ঠিক আছে কিন্তু সেই মাটিটা কিন্তু ফ্রেশভাবে খোঁড়া হয় না। তো এই জন্য কিন্তু আমার কাছে মনে হচ্ছে চব্বিশ ফালে গাড়ি দিয়ে আসলে কিনা ঠিক মনে হয় না। আমার কাছে মনে হয় যে চব্বিশ ফালে গাড়ি না কেনাই ভালো। তা আপনাদেরকে দেখাচ্ছে আজকে, দেখেন যে আমাদের এই গাড়িতে চাষ করা হচ্ছে, আপনার এই যে মাটিটা দেখেন ঢেউ মতন হয়ে থাকছে। এই দেখেন এই যে মাটিটা আপনার আছে দুই পাশে ঢেউ মতন হয়ে থাকছে চব্বিশ ফালের জন্যে। কিন্তু আপনার এই যে এটা যদি আপনার সতেরো ফাল হইতো বা আঠারো ফালের ওই গাড়ি হইতো তাহলে কিন্তু মাটিটা কিন্তু ঢেউ খেলতো না। এই গাড়িটা অনেকে জিজ্ঞেস করেছেন যে কত দিয়ে কিনা হয়েছে। এই গাড়িটা কিনা হয়েছিল আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। আর মোবাইল টোবাইল হাবে যাবে যা কিছু খরচ আছে সে তো নিজের মনে করেন যে করা লাগে। এখন সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমরা কিন্তু সার্ভিস কিন্তু গাড়ি হিসাবে সেই সার্ভিসটা পাচ্ছি না, যেই কারণে এই গাড়িটা মনে হয় খুব শীঘ্রই আমরা গাড়িটা বিক্রি করে ফেলতে পারি। এই এই গাড়িটা বিক্রি করার পরে আমরা কিন্তু আমরা আঠাশ ফাল তোলার একটা নিয়ত কিন্তু আমাদের আছে। যে আসলে মনে করেন যে এত সমস্যা আগে যদি জানতাম তাহলে কিন্তু এই গাড়ি আমরা নিতাম না। তা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারাও গাড়ি চালান, আমরাও গাড়ি চালাই, সবাই চাষি আমরা। এখন আপনাদের সাথে এটা শেয়ার করে যদি আপনাদের জানাই, যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে তাদেরও মনে করেন যে বিষয়টা নিয়ে অনেক উপকৃতভাবে হবে আর কি, উপকৃতই হবেন। যে গাড়িটা মনে করেন যে বয়স কিছু অল্প কিছুদিন বয়স, সেরাম চাষও কিন্তু করা হয়নি, এর মাঝে কিন্তু গাড়িটি যে কয়বার ফাল ছিঁড়েছে, ফাল চেন ছিঁড়েছে, তা আপনাদের বলে বোঝানো যাবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।